প্রিয় দর্শক, এই সেই আমাদের হাউস। ওই দেখেন আমরা যে ভিডিও করি উস্তাদ আছে, যে হাউজে মাছ চাষ করি আমরা, এখানে তিন চার প্রজাতির মাছ আছে। আপনারা কমেন্টে অনেকে নেগেটিভ কমেন্ট করছেন যে এখানে মাছ নাই। আসলে এই যে ফিট টাকা দিয়ে কিনে কি কেউ মানে ফাও এখানে দেবে? এই যে আমরা প্রতিদিন খাবার দিই, এই যে এখানে দেখছেন রুটি আছে, এই রুটি দিই, তারপরে যে ফিট দিই, এখানে কিন্তু মাছ আছে। আপনারা যা যাই বলেন আমার আইডিতে যাবেন এবং আইডির পেছনের ভিডিওগুলো দেখবেন, এখানে কত প্রজাতির মাছ, সবুজ এ সরি লাল মাছ, তারপরে ওই যে আমেরিকান মাছ, তারপরে শিং মাছ, পাঙ্গাস মাছ। এ উস্তাদ, এ বলেন, এই ক্যামেরায় বলেন তো এখানে মাছ আছে না? কেউ বিশ্বাসই করতে চায় না অনেকে।
অবশ্যই মাছ আছে এখানে। এখানে আমেরিকার রুই আছে, লাল মাছ আছে, শিং মাছ আছে, বড় বড় পাঙাশ আছে চার কেজি পাঁচ কেজি।
তারপরে পাঙ্গাস মাছ আছে না? দেখছেন, এই চার কেজি না, এক কেজি মতো হবে। ওরা মিথ্যে কথা কওয়া যাবে না, আমি লিগালভাবে বলতেছি সবাই, মানে ভিডিওটা দেখাচ্ছি।
ওইটা বড়গুলো তো ধরে ফেলাইছে। ও আচ্ছা, এই ওই বড়গুলা তো আগে ধরে ফেলাইছে।
এই বড়গুলা ধরে ফেলাইছে। এই দেখেন সেই হাউজের, এই হাউজের সাইজ। আপনারা মনে করতেছেন যে আমরা ইয়ার্কি মারি, আসলে না। এই এখানে যত্ন নিই। এদের রুটি নিয়ে আইছি, রুটি দেবো। এদের রুটি যদি ছিঁড়ে ছিঁড়ে দেই না, এই দেখেন এদের রুটি ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি, এই মাছ এই খাবার খেয়ে নেবে। তারপরে আবার বিকেলবেলা আমরা কিন্তু এসে আবার রুটি দেবো, খাবার দেবো। দিনে দুইবার আমরা এই হাউজে খাবার দিই। তারপর পানি একদিন পর দুই দিন পর পর ওই যে পানি চেঞ্জ করা ভিডিও আমার পেজে আইডিতে আছে, এই তখন ওই পানি চেঞ্জ করে দিই, যাতে এই সুন্দর করে পানি পরিষ্কার থাকে, পানি ভালো থাকে, আর মাছ যাতে ঝাউলি না যায়। পানি গ্যাস হলে আবার মাছ মাছের বিপদ হয়ে যায়, অক্সিজেন পায় না। এজন্য প্রতিনিয়ত আমরা একদিন পর একদিন পানি এই চেঞ্জ করে দিই। দেখছেন, এদিন রুটি দিয়ে দিলাম। আমরা যখন কথা বলি, ভিডিও করি, তখন মাছ আসে না, মানে ভয় পায়। যখন আমরা একটু দূরে যাই তখন কিন্তু মাছ খাবার খাওয়া শুরু করে দেয়। এই ভিডিওতে কিন্তু আমি এইটাই বুঝাইতে চাইছি যে আমরা আসলে এখানে চাষ করি, এটা কোনো মিথ্যা না। কিন্তু ভিডিও মাঝে মধ্যে ফানি ভিডিও, মাছের ফানি ভিডিও তৈরি করি, তারপরে দেখানোর একটা অ্যাক্টিং করি, কিন্তু আসলে কিন্তু এখানে মাছ আছে। যখন আইডিতে গেলে বুঝতে পারবেন যে পেছনে কত প্রকার মাছ, মানে পেছনে সব ধরেছি, জাল দিয়ে, নেট দিয়ে, বড়শি দিয়ে পর্যন্ত আমরা এখানে মাছ ধরেছি, বিশেষ করে কোচ দিয়ে, টেটা দিয়ে। এই সেই হাউস দেখছেন, এটা কিন্তু একটা বিল্ডিংয়ের হাউস। এখানে ছয় ফিট বাই পাঁচ ফিট পানি, এখানে পাঁচ ফিট আছে আর এখানে সাত ফিট আছে এই সাইজ। আমরা কিন্তু সেই হাউসের আজকে ভিডিও দিলাম, ফুল ভিডিও দেখাই দিলাম যে এখানে কি কি আমরা করি। দেখছেন, আমরা এখানে কিন্তু নিয়মিত কষ্টও করা লাগে, কষ্ট করা ছাড়া কিন্তু এই মাছ হবে না। কোনো ভুল ত্রুটি হইলে, পানি নষ্ট হইলে মাছ একবারে সব মানে ঝাউলে যায়, মাছ ভাইসে যায়। দেখছেন এই যে এই সেই ভিডিও, এই দেখেন, এই দেখেন একটা মাছ কিন্তু নড়ে উঠছে। এটা কিন্তু এটা এইটা কী করবেন বলেন? এই যে মাছ কিন্তু অলরেডি, ওই দেখেন অলরেডি মাছ কিন্তু খাওয়া শুরু করেছে। দেখছেন প্রিয় দর্শক, দেখেন অলরেডি মাছ মানে পানিতে ডুবাই ডুবাই খাওয়া শুরু করেছে। আমরা কিন্তু সেই ভিডিও দেখাচ্ছি, দেখছেন? ওই দেখেন, ওরে বাবা, এই যে দেখছেন, এই যে মাছ শুরু করেছে পানি খাওয়া, সরি মানে মাছ মানে ই ফিট খাওয়া শুরু করেছে। এইবার দেখেন আমি একটু দূরে আইছি, দেখছেন এই দিন মাছ কিন্তু খাওয়া শুরু করেছে। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে আশা করি। এবার বুঝতে পারছেন এই যে কি শুরু করেছে, দেখছেন?